মানুষ তার গ্রাম, ইউনিয়ন, জেলাকে ভালোবাসতে পারে, এটাই স্বাভাবিক। তারা নোয়াখালী ও কুমিল্লাকে বিভাগ করা নিয়ে অতি উৎসাহিত হয়ে যারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে কুমিল্লাবাসী ও নোয়াখালীবাসীর মধ্যে দ্বন্দ্ব বাজিয়েছেন, দেখেন সে দ্বন্দ্ব বিদেশের মাটি সৌদি আরবেও গিয়েছে। যে দ্বন্দ্ব যদি সৌদি আরবের প্রশাসন পর্যন্ত গিয়ে পৌঁছায়, তারা যদি সেজন্য বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে, তাহলে এই রেমিটেন্স যোদ্ধাদের লাভ হবে এবং যারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তারাই এর জন্য দায়ী থাকবেন। তাদের বক্তব্যের কারণে এই দ্বন্দ্ব শুরু হয়েছে এবং যারা রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত থেকে পক্ষ নিয়ে বক্তব্য দিয়ে আঞ্চলিকতা সৃষ্টি করেছে, এটি ফ্যাসিস্ট হাসিনার মতো কোটা বৈষম্য আচরণ। এটি নোয়াখালী, কুমিল্লা সহ সারা বাংলাদেশের জন্য অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এই বৈষম্য যদি বিদেশের মাটিতে গিয়ে পৌঁছায় আর এতে যদি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বাংলাদেশের 63টি জেলার কাছে জুলাই সনদে কেন কুমিল্লা বিভাগ দেওয়া হলো? এই জুলাই আন্দোলন তো কুমিল্লাকে বিভাগ করা নিয়ে হয় নাই। এই প্রশ্নটির জবাব কি হতে পারে?